আল্লাহর রাস্তাত শহীদ অইছইন, জান দিলাইছইন আল্লাহর রাস্তাত। আমরা ইমানর মজা পাই না। নমাজ পড়লেও বুরা লাগে, রোজা মাস আইলেও বুরা লাগে। জকাতর টেকা ইগুন বার করিয়া দিতে বুঝা যায় এক পাহাড় মাথার উপরে পড়ি গেছে। সুন্নতও ভাল লাগের না, নফল নমাজও ভাল লাগের না। আজান শুনার বাদে শুনিয়ার যাইয়ার আরেক বায়। আমার ভাই অকল, কেন? আমরার ইমান কমজোর আর ইমান বিমার অইগেছে। এই ইমানরে আমরা মজবুত করতাম, করতাম না নি ইনশাআল্লাহ? জোরে কই, মজবুত করতাম না নি ইনশাআল্লাহ? <clears throat> আগর এক জমানা আছলো, আইজ থাকিন 50-60 বছর আগে, বেশ মনে হয় কইলে ইয়ার আরো কম অইবো। মাগরিবর বাদে আপনে রাস্তা বায় আটিয়া গেলে মহল্লার হর বাড়িত থাকিন বাচ্চাইন্তর জবান থাকিন আওয়াজ আইতো আল্লাহ, আল্লাহর রসুলর নামর, সুরার তিলাওয়াত অইতো। এর বাদে যেটা দোয়া ইমাম সাহাব অকলে মসজিদো শিখাইতা, অতা তারা আইয়া বাড়িত পড়িতা। এক জমানা আছলো, আইজ থাকিন 20-25 বছর আগে, ফজরর টাইমো শেষ রাইত আপনে মহল্লার রাস্তা বায় যুদি আটইন, তে কুনু বাড়িত থাকিন কান্দার আওয়াজ আয়, কুনু বাড়িত থাকিন তিলাওয়াতর আওয়াজ আয়, কুনু বাড়িত থাকিন জিকিরর আওয়াজ আয়, কুনু বাড়িত থাকিন আরো তসবিহাতর আওয়াজ আয়, কুনু বাড়িত খলর ডাক শুনা যায়, কুনু ধনী বাড়ির নলে দিয়া পানি পড়ের আওয়াজ আয়। শেষ রাইত বুঝা যায় এই মহল্লার হর মানুষ হজাগ আছে। মা অকলে বাচ্চাইন্তরে আখেরি সময় উঠাইতা, বাচ্চাইন ঘুমো থাকতা, খুন্টা দিয়া মা অকলে উঠাইতা, উঠাইয়া বাচ্চার মুখ মায় তান সিনাত লাগাইতা। আর বাচ্চায় ওবায় দুধ খার, কান্দের, ঘুম থাকিন উঠার কারণে ঘুমও আছলো, আবার দুধও খার, কান্দেরও। আর অউ সময় মায় কইতা, চকুর দুইও বান ভাঙ্গিয়া, "আয় আল্লাহ, শেষ রাইত উঠিছি, অউ রাইত উঠিছি, যে রাইত তুমি বুলে আরশো থাকিন লামিয়া তলে আও। অউ রাইত উঠিছি, যে সময় আল্লাহ তুমার রেহমত বুলে জমিনর মধ্যে নিছাবর অইযায়, অউ সময় উঠিছি, যে সময় তুমি তুমার বন্দা অকলরে ডাকো, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, গুনার মাফি চানেওয়ালা আছো, আমি গুনা মাফ করিয়া দিমু। আল্লাহ, আমি অউ সময় উঠিছি, যে সময় তুমি কও, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুক লাহু, আছো নি রিজক রুটির মধ্যে বড়োতরি চানেওয়ালে, আমি তার ব্যবসা বাণিজ্য টেকা পয়সা বাড়াইয়া দিমু। ও মওলা, আমি অউ সময় উঠিছি, যে সময় তুমি তুমার ফরিস্তা অকলর মাধ্যমে কইতায়, আলা মিন মুবতালান ফাউআফি, আছো নি পরেশান হাল বিমারি অকল, আমারে ডাকো, আমি তার পরেশানি বিমারি দূর করিয়া দিমু। আয় আল্লাহ, অউ সময় আমি উঠিছি, যে সময় তুমার নেক বন্দা অকলরে উঠাই দেও আর গুনেগার বন্দা অকলরে ঘুম লাগাই দেও। ও মওলা, অউ সময় উঠিছি, যে সময় ইউসুফ নবীয়ে কুয়ার মাঝখানো চউখ খুলিয়া দুনিয়া দেখিয়া খুশ অইগেছলা। আল্লাহ, তুমার কাছে খুজিয়ার মওলা, রহমত বর্ষণ যে সময় অয়, আমার বাচ্চা গুতারে মওলা, তুমি বালা মানুষ বানাই দিও, নেক মানুষ বানাই দিও। ওগুরে আল্লাহ, বড় তাকিন বড় মানুষ বানাই দিও। এই মার দোয়া আল্লায় ঘুরাইয়া দিতা না, এই মার দোয়া কবুল করি লইতা। আর এই মার দোয়ার কারণে আল্লায় এই বাচ্চারেও বড় বানাইছলা। আইজ আমরা চলিয়ার আমরার বাপ দাদা অকলর নামে। আবো গিয়া যুদিন আপনাইন্তর মাঝ থাকিন বহুত ইলা আছি, আবো গিয়া যুদিন আসিমগঞ্জ যুদিন কেউ জিগার করে, "ভাই, তুমার বাড়ি কানো?" কইবা, "সোনাতুলা।" নাম কিতা? রুহুল ইসলাম কইলেইলা। কার কিতা? আপনারে কেউ চিনেন না। ও আপনে কওয়া লাগবো আপনার দাদা, আপনার বড় দাদা, ই আপনার চাচার নাম কওয়া লাগবো। আখের আপনারে কেন চিনইন না? আপনার দাদা দুনিয়ার থাকিন যাওয়ার 50 বছর অইয়া আরছে, আপনার চাচা দুনিয়ার থাকিন যাওয়ার 30 বছর অইয়া আরছে, আবো দেখি তারার নাম দিয়া আমরা চলিয়ার। এগুলোর খরে বেকফিট মা অকলর আসলো, দোয়া করছলা। আর আইজ আগর এক জমানা আসলো, ফজরর আজান শেষ অওয়ার পরে এক আধ ঘন্টা বাদে মার চাচির লগে মুলাকাত অয়, চাচার ঘর পাশে একবারে। মার আর চাচির মুলাকাত অয়, সাক্ষাৎ অয়। চাচি আইয়া দেখইন মায় উরি বানাইতরা, মায় আলু বানাইতরা, মায় সবজি বানাইতরা। চাচিয়ে কইলা, "কিতা কররা?" কইতরা, "না, অউ সবজি বানাইয়ার।" অউ বইছইন তাইন, তাইনও সামান একটা নেওয়াত আইছইন। এর বাদে মায়ে উঠিয়া কইলা, "না, অউ সবজি আমি বানানিত লাগছি, আল্লার শুকুর, বাদে আর সময় পাই না। এর ভিতরে আমি কিতা, হ্যাঁ, আমি চাইরো তসবি আদায় করি লইছি।" ছয় তসবি নানি? সুবহানাল্লাহ 100 বার পড়ি লইছি, আলহামদুলিল্লাহ 100 বার পড়ি লইছি, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়ি লইছি, আল্লাহু আকবার 100 বার পড়ি লইছি। অউ সময় চাচিয়ে কইন, "এরে, আমার এইন যাইন কি সকাল ফজরর বাদে, আমি ফজরর বাদে উঠিয়াও খানি উনি বানাইলাই, আর বানাইয়া লগালগ ছয় তসবি আদায় করিয়া আমি এখন সূরা ইয়াসিনরও তিলাওয়াত করিয়া আই গেছি।"
মসদ্দর আলী সাহেব 2500।
আমার মুসদ্দার আলী সাহেব 2500 টেকা দিছইন, আল্লায় তানর মা বাপর দরজাতরে আল্লায় বুলন্দ করিয়া দিতা। সবে কয় আল্লাহুম্মা আমিন।
سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. চাচিয়ে কইতরা, "ওগো, আমি তো ফজরর বাদেউ ছয় তসবি আদায় করিলাইছি, আর এখন তুমার কাছে আইছি থুড়া চিনি নেওয়াত, আমি সূরা ইয়াসিনর তিলাওয়াত করি আইছি।" অউ মায় চাচিরে চিনি দিতরা। আর মায় যেমতে শুনছইন চাচিয়ে সূরা ইয়াসিনরও তিলাওয়াত করিলাইছে, উরি বানাইয়া, আলু বানাইয়া ফুড়িরে কইলা, "মাগো, আমি সবজি বাদে বানাইমু, তুমি চা বানাইলাও রে বা, আমরা চা খাইলাই, আর আমি কুরআন থুড়া সূরা ইয়াসিনর তিলাওয়াত করিলাই।" অবায় মা সূরা ইয়াসিনর তিলাওয়াত করাত লাগইন, অবায় ফুড়িয়ে কিতা কররা, চা বানাইতরা। আগর এক মাহৌল আছলো, আর আইজকুর মাহৌল, সকালে উঠিমু ঘুম থাকিন 7টার সময়। আমরার বাড়ির মা বইন অকল উঠার পরে চউখ খসলাই খসলাই উঠিবা। হিগরর বইনে জিগার করে, "অত লেট কেনে?" আমার বাড়ির সদস্য উঠিয়া কইন, "না, অউ তাইন কিতা মোবাইল চালাই চালাই কুনবায় ফিল্ম এগু আনিলাইছলা, আর অগু দেখাত লাগিয়া রাইত 2টা অইগেছে।" আইজকুর গফ অগু। 2টা অইগেছে রাইত, আর ঘুমাইতে পারছি না। আর অউ মা বইন সকালে যে সময় খানি বানানিত লাগইন, কিচেন আমরা সুন্দরে বানাইয়া দিছি, উবাই উবাই চাকু দিয়া সবজি কাটিতরা, আলু কাটিতরা, আর দেখবা সাইডে জাহান্নামর আঙ্গারা রাখা, মোবাইল রাখা, আর মোবাইলো গান দেখরা, আর মোবাইলো ফিল্ম দেখরা, আর ওবায়দি সবজি কাটা চলের। ভুল মাতিয়ার না কিতা ভাই অকল? যে মার বইনে দুনিয়ার আওবাশ, খবিস, বদমাশ অকলর, জাহান্নামী অকলর গান দেখিয়া খানি আর সবজি বানাইবা, এই সবজি খাইয়া কইন চাইন আমার ভিতরে ইমানর আলো কতখান আইতো, নূর কতখান আইতো। বাড়ির মাহৌল আমরা দিনদারি মাহৌল রাখছি না। বিয়ার 5 বছর, 6 বছর বাদে আল্লার কাছে মাঙ্গিয়া খুঁজিয়া আমরা সন্তান পাইলাম। আরো মাসুম বাচ্চারে আমি বাপ, হ্যাঁ, আর মায় দুইজনে মাঝখানো লইয়া অউ বাচ্চারে হজাগ রাখি আমরা ফিল্ম দেখিয়ার, অউ বাচ্চারে লইয়া আমরা ফিল্ম দেখিয়ার। থোড়া থোড়া আগে দিয়া, থোড়া থোড়া আগে দিয়া। দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আমরার বাড়ির মাহৌল, শুনো ভাই অকল, সময় অইদার, আপনাইন্তে ধিয়ান দিয়া শুনউক্কা।
শুনইন, আপনাইন্তে ধ্যান দি শুনইন, আর আমার টপিক রই দেই। বাড়ির মাহল আমরা বদ্দিনি মাহল বানাইলিছি, বাড়ির মাহল আমরা বদ্দিনি বানাইলিছি। আমি গুনেগার, আমি চাই আমার আওলাদ বুলে দিনদার বনতো। হর বাফরও চাহত, আমি চেষ্টা করি আমার বাচ্চা গুতা দিনদার বনক, নমাজি বনক, বাচ্চা গুতা বড় বনক, ইলা অয় না। আপনে প্র্যাকটিক্যাল হিসাবে বাড়িত দেখানি লাগবো। আপনে সারাদিন তারে বইয়া যদি নমাজর কথা কইন, "বাবা নমাজ পড়িও, বাবা নমাজ পড়িও, নমাজ পড়িও", হে নমাজি বনতো না। আপনে বাড়িত নমাজ পড়া শুরু করইন, সুন্নত আপনে বাড়িত পড়ইন, ফরজ গিয়া মসজিদো পড়ইন। আপনে মুসল্লা বিছাইন, একদিন, দুই দিন, তিন দিন, 4 নম্বর দিন আপনার বাচ্চা মুসল্লাত খাড়া অই দিবো, বাচ্চা মুসল্লাত খাড়া অই দিবো। আপনে সজদা করবা, আপনার মাথাত হে সজদা করবো জরুর। আপনে রুকুত যাইবা, আপনার ফাও তাঞ্জা করিয়া ধরি লইবো। আপনে দোয়া করবা, হেও নান্না মুন্না আত দুইখান উঠাইয়া আপনার বায় চাইবো। আপনে পড়ইন, আপনার বাচ্চারে কওয়া লাগতো না, অটোমেটিক হে পড়া হিকিলেই। খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ছোটবেলার থাকিন মায়ে তানরে দিনদার বানাইছে। আর কইছইন, "বেটা, যে সময় মুসিবত পরেশানিত পড়ো, আল্লারে কইও, পরেশানি দূর করনেওয়ালা আল্লাহ, আল্লারে কইও, যেটা তুমার দরকার লাগে তুমি আল্লারে কইও।" ছোটবেলার থাকিন শিখাইছে। মা, আমরা খানি খুরাকি যেটা, ইতা খান থাকি না, বেটা, ইতায়ও আল্লায় দেইন। হাছাউনি? ও যেটা রুটি আমরা খাই, ইতা খান থাকি, বেটা, ইতাও আল্লায় দেইন। আল্লারে না কইলে আল্লায় দেইন না। হাছাউনি আম্মা? ও মায়ে নমাজ পড়িয়া বাচ্চারে কান্দাত বুয়াইন, বুয়াই আল্লারে কইন, "ও আল্লাহ, আমি ভুকা, আমার নেন্না মুন্না বাচ্চাও ভুকা, কুতবুদ্দিন, আল্লাহ, তুমারে খুজিলে নু তুমি দেও, আমার মাসুম বাচ্চা ভুকা মৌলা, আমার বাচ্চা গুতারে দুখান রুটি দেও না তুমি।" কে কইতরা? কে কইতরা? মায়ে কইতরা, বাচ্চারে কান্দাত বুয়াইয়া। আর ইনো বুয়ানির আগে খলখলে মায়ে দুখান রুটি বানাইলাইন। আর বানাইয়া এক প্লেটর মধ্যে লুকাইয়া থই দেইন নিয়া আলমারিত। কিচেনর যে আলমারি আছে, অনো থই দেইন নিয়া। আর ইবায় আইয়া বাচ্চার লগে আল্লার কাছে দোয়া করিয়া কইতরা, "আমার বাচ্চা বড় ভুকা, পেটো লাগছে, দুখান রুটি দেও।" আর বাচ্চা ইখান হুনের, আমার আম্মায় কইন, আল্লার কাছে খুজইন মাঙ্গইন। আমিন কওয়ার বাদে বাচ্চারে লইয়া মায়ে কইলে, "চলো, আল্লায় মনে কয় খানো দিলাইছইন, খানো মনে কয় থইছইন।" অউ মায়ে কিতা করইন, বাচ্চারে লইয়া রুটি খনে হনে তুকাইন, খনে হনে তুকাইন, খনে হনে তুকাইন। আখতা কতবিল তুকানির বাদে প্লেটর ঢাকনি অখান হরাইন, হরাই কইন, "এ আল্লায় দিলাইছইন।" বাচ্চাও খুশ অই যায়, "এ আল্লায় দিলাইছইন।" ডেইলি অউ মামুল আছলো কুতবুদ্দিন বখতিয়ার, হ্যাঁ, কাকি রহমতুল্লাহ আলাইহির মার। মাহুল আছলো, মামুল আছলো।
ওলা প্রতিদিন রুটি খলখলে দোকান বানাইতা, আর বাচ্চারে মুসল্লাত লইয়া বইয়া আল্লাহর কাছে কইতা, কান্দিতা। এর বাদে বাচ্চারে কইতা, "ও দেখো, আল্লায় দিছইন দুখান রুটি।" একদিন বাচ্চা মাদ্রাসা ইয়া স্কুলো গেছে গি, তার মা গেছইন গি থোড়া কুটুম বাড়িত, প্রতিবেশীর থোড়া দূরে আছলা, কুটুম বাড়িত থাকিন আইতে সময় থোড়া লেট অইগেছে। হিগুরো মানষে ছাড়িতরা না, থোড়া লেট অইগেছে। আর ইবায় বাচ্চা আওয়ারও সময় অইগেছে। মার লামডিং ফরকাটিং মারা শুরু অইগেছে। অউ সময় বাচ্চা তো বাড়িত আই গেছইন, আইয়া মা, মা কইয়া তুকাইছইন চাইরোবায়, মা তো আর পাইছইন না। মায় হন্তাকিন কান্দিতরা, আর কলিঞ্জার টুকরা কাটিয়া শব্দ বানাইয়া কইতরা, "আল্লাহ, আমার মাসুম বাচ্চার সামনে আমারে বেইজ্জত করিও না আল্লাহ, আমার মাসুম বাচ্চার সামনে আমারে বেহুরমত করিও না মৌলা। আয় আল্লাহ, আমার মাসুম বাচ্চার সামনে মৌলা, আল্লাহ, তুমার আল্লাহ রে আল্লাহ, তুমি শকর মধ্যে ডালিও না, আমার বাচ্চাগুতারে কুনু ব্যবস্থা করি দেও।" অতা কইতরা মায়, কুটুম বাড়িত থাকিন ছুটিছইন, খুব জলদি আইছইন। আইয়া দেখইন তানর ছেলে কলিঞ্জার টুকরা কুতবুদ্দিন বখতিয়ার আরাম কররা, বিছনাত ঘুমাই রইছে। লগালগ দুখান রুটি বানাইছইন মায়, বানাইয়া লুকাইয়া থইছইন, আলগ জাগাত থোড়া লুকাইয়া থইছইন। লুকাইয়া বাচ্চারে উঠাইছইন, বাচ্চারে উঠানির লাগি, হ্যাঁ, ঠেলাইতরা, "বেটা, বেটা উঠো, উঠি যাও, উঠো আব্বা, উঠো।" ও বেটা কুতবুদ্দিন চোখ খসলাই খসলাই উঠাইয়া কইছইন, "মা, কিতা অইছে?" বলে, "বাবা, তুমি অত বিল থাকিন বুকা, তুমি আল্লারে কইলায় না কেন? আল্লায় তো তুমারে রুটি দিলাও না।" এবার তো মায় বানাই দিছইন না নি দুখান। অউ সময় কইতরা, "মা, আমি আল্লারে কইছি।" কইতে মায় ডরাই গেছইন, মনো কয় পাইছইন না তুকাইয়া। আমার বেটার কিতা হাল অইতো? আমি তো আল্লার উপরে ইয়াকিন বিশ্বাস পয়দা করার লাগি বাহানা করছি। বলে, "বাদে কিতা অইছে বেটা? আল্লারে কইছো নি?" "মা, আমি আল্লারে কইছি, আল্লাহ, আমি তো মাসুম বাচ্চা, আইজ আম্মাজিও ঘরো নাই। প্রতিদিন আম্মাজিয়ে মুসল্লাত লইয়া আমারে তুমার কাছে খুজিতা, আমি তো নেন্না মুন্না। ও আল্লাহ, আইজ তো আম্মাজিও নাই, কিতা আম্মাজিয়ে না কইলে কিতা আমারে দিতায় না নি তুমি? আমি মাসুম বাচ্চা, আমি খুজিলে তুমি আমারে দিতায় না নি? ও আল্লাহ, আম্মাজি কানো গেছইন, আমারে দুখান রুটি দেও না আল্লাহ, আমার ভুক লাগছে।" অউ দোয়া ওয়া করিয়া আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, বগা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কিতা করলা? অউ দৌড়াইয়া গেলা, যেন মায়ে রুটি উটি থইন, অনো চাইবার লাগি। দুইওখান রুটি তুকানির বাদে তাইন দুইওখান রুটি পাইলাইলা। পাওয়ার বাদে ওলা খুশ অইছইন, ওলা খুশ অইছইন, যার কুনু সীমা নাই। আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, মার চউখেদি অটোমেটিক পানি বার অইগেছে। অউ মায় কইলা, "বেটা, পাইছো নি তুমি দুখান রুটি?" "হ্যাঁ, আমি আল্লারে কইছি, আল্লায় দিলাইছইন।" অউ কলিঞ্জাত আত দিয়া কইছইন, "আল্লাহ, তুমি তুমার, হ্যাঁ, আল্লায় দেখাই দিছো, আর আমার লাজ আমার বাচ্চার সামনে রাখিলাইছো।" বাচ্চা উঠিয়া কর, "মা, তবে এক জিনিস, আইজকুর রুটিগুন ওলা মজা আছলো।" জোরে কইন সুবহানাল্লাহ।
আইজকুর রুটিগুন অত মজা আসলো। খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকিরে আল্লাহ চিনাইছইন কে? তান মায়, তান মায় চিনাইছইন। এক বাচ্চা দুনিয়াত আইছইন, আওয়ার পরে অন্ধ অইগেছে, চউখে দেখইন না। কয়েকদিন বাদে চউখে আর দেখইন না। অউ মায় রাইতকুর তনহাইর মধ্যে উঠিয়া আল্লারে কইছে, "ও আল্লাহ, ও আল্লাহ, তুমার কাছে খুঁজিয়ার মওলা, আমার বাচ্চাগুতা দুনিয়াত তো বালা আইছে, কয়দিন বাদে দেখি তো ইগে চউখে দেখে না। আল্লাহ, চউখ দেনেওয়ালাও মালিক তুমি, আন্দা বানানেওয়ালাও তুমি, তুমার লগে ওয়াদা করলাম, মওলা, আমার বাচ্চাগুতার তুমি চউখ ঘুরাইয়া দিলাও, এগুরে তুমার রাস্তার লাগি আমি কুরবান করি দিমু, তুমার রাস্তাত দিলাইমু।" একদিন, দুই দিন, তিন দিন মায়ে যে সময় রাইতকুর তনহাইর মধ্যে কলিঞ্জারে খাটি খাটি শব্দ বানাইয়া জবানে দিয়া কইছইন, মার দোয়া আল্লায় ঘুরাইয়া দেইন না। হাদিস শরীফর মধ্যে আইছে, সালাসু দাওয়াতিম মুস্তাজাবা, তিনটা দোয়া আল্লায় কুনুদিন ঘুরাইয়া দেইন না। লা শাক্কা ফিহিন্না, ইতা দোয়ার মধ্যে কুনু ডাউটও নাই। দাওয়াতুল ওয়ালিদি লিওয়ালাদিহি, মার বাপে যুদিন বাচ্চার লাগি দোয়া করইন, এই দোয়া ঘুরাইয়া দেইন না। অউ দোয়া করছলা মায়, আমার বাচ্চা আন্দা, মওলা চউখ দিয়া দিলাও, এই বাচ্চারে তুমার রাস্তাত আমি কুরবান করি দিমু। 3 দিন বাদে 4 নম্বর দিন, জাআ ইব্রাহিম আলাইহিস সালাম ফি মানামিহা, এই নারী, এই আল্লাহর বন্দির স্বপ্ন, জমানার নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামে কইলা, "ও আল্লাহর বন্দি, তুমি কান্দো কেন?" অউ কান্দি কান্দি স্বপ্নে কইতরা, "আমি কান্দিয়ার আমার এক লখতে জিগর, আমার এক জানর টুকরা, আমার এক নূরে নজর, দুনিয়াত তো বালা আইছে, কয়দিন বাদে তার চউখ নাই অইগেছে। আমি কান্দিয়া কইয়ার, আল্লায় যুদিন আমার বাচ্চার চউখ ঘুরাইয়া দিলাইন, এই বাচ্চারে আমি আল্লাহর রাস্তাত দিলাইমু।" অউ সময় ইব্রাহিম নবীয়ে স্বপ্নে কইতরা, "আল্লাহর বন্দি, তুমি কান্দিও না, তুমি সকালে উঠার বাদে দেখবায় তুমার বাচ্চার চউখ আল্লায় দিলাইছইন।" আল্লাহর বন্দির যে সময় তাহাজ্জুদর সময় চউখ খুলে, খুলার বাদে মাসুম বাচ্চারে ঘুম থাকি উঠাইন, উঠানির বাদে দেখইন বাচ্চায় চউখে দেখে, জুরে কইন সুবহানাল্লাহ। আর এই মার দোয়ার কারণে এই বাচ্চার নাম আসলো মোহাম্মদ। আল্লায় দুনিয়ার মধ্যে সবথাকিন বড় কাম লইছইন। হাদিস কোরআনর বাদে যেখান সবথাকিন মুতবর, আর কোরআনর বাদে সবথাকিন আহম, কোরআনর বাদে সবথাকিন পবিত্র, কোরআনর বাদে সবথাকিন সহি যে কিতাব, এই কিতাবরে আমরা বুখারী শরীফ কই। এই বুখারী লেখনেওয়ালা যেইন আছলা, অউ আন্দা বাচ্চা, যে বাচ্চার চউখরে আল্লায় ঘুরাইয়া দিছইন এক মার বদৌলতে। আইজ আমরা মা বাপে কিতা করিয়ার? বাচ্চাইন্তরে আমরা হারাম খাওয়াইয়ার, হারাম খামাইয়ার। আল্লাহর নবীয়ে ফরমাইতরা, লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলা ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই। আল্লাহর লানত, আল্লাহর গজব অউ বন্দার উপরে, যেগে সুদ খাইবো, যেগে সুদ খাওয়াইবো, যেগে সুদর লেখা পড়া করবো, আর যেগে সুদর সাক্ষী দিবো, আল্লাহর লানত। নবীজিয়ে ফরমাইতরা, ইন্নার রিবা 70 হুবান, এই যে সুদ, সুদ খাইলে সুদর 70টা গুনা আছে, দরজাত আছে। আইসারুহা, সব থাকি নিম্ন স্তরর গুনা অইলো, আইয়ানকিহার রাজুলু উম্মা, কুনু বন্দায় যুদিন তার মার লগে যুদিন মুখ কালা করিলায়, জিনা করিলায়, যে গুনা, এর থাকিন বড় গুনা আল্লাহর রসুলে ফরমাইতরা সুদর 1 টেকা খাইলে। এই সমাজও আম অইগেছে, চলের। আল্লাহর নবীয়ে ফরমাইতরা, "আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার।" रिश्वत खाने वाला আর रिश्वत देने वाला দুইওজনর ঠিকানা জাহান্নাম। সমাজো বড় বড় মানষে কররা। রিশওয়তর নাম আমরা বদলাই লইছি, চা পানি নাম রাখছি। কিতা নাম রাখছি? চা পানি। চা পানির লাগি ইচ্ছা থুড়া দিলেই বা রিশওয়ত। আল্লাহর নবীয়ে ফরমাইতরা, দুইওজনর উপরে লানত, যে খাওয়াইতরা এনর উপরে, আর যেইন খাইতরা এনর উপরে। বালা বালা বিচারি অকল দেখবা, যেটা আমার শরীলো বড় অসুবিধা করে আর আমি পারতাম না, বেটা তো বিপদি, তার বিচার নানি, চাচা না আপনে না অইলে অইতো না, না রে বা আমি পারতাম না, আচ্ছা অইবো গাড়ি এখান ফাটাই দিও, অতখান পর্যন্ত হালাল ঠিক আছে, এর বাদে না পারতাম না, চাচা আচ্ছা টেকা 2000 দিমু রে বা, তুমি না আইলে অইতো না বিচার খান, আচ্ছা না পারতাম না রে বা, অত 2000 হুনানির বাদে বন্দা গিয়া আছে। আর একজনে কইলা, "আচ্ছা, যাইমু রে বা, তুমি থুড়া চা পানির খরচ দিলাইও।" ও বা, চা পানি তুমি বালটি দিয়া খাওনি, তে চা পানি তুমার 5000 আর 6000 লাগে। পানি এগুর দাম 50 টেকা, চা এক কাপর দাম 10 টেকা, কত আর 20 টেকা অইছে, অত শেষ। চা পানি নাম দিছি, রিশওয়তর নাম, হারাম খাওয়া। আল্লায় আমরারে বাঁচাইয়া রাখউক্কা।